আচ্ছা, এখন আমরা টিএসসি এরিয়াতে আছি। শাহবাগ সহ dhaka শহরের বিভিন্ন এরিয়াতে এরকম গাড়িতে করে করে বিভিন্ন মানুষ আসছে এবং তাদেরকে নাকি বলা হয়েছে লোনের একটা প্রোগ্রাম আছে শাহবাগে, কিন্তু তাদের আসলে মেইন উদ্দেশ্য dhaka শহরটাকে অস্থিতিশীল করে তোলা। আপনারা কারা, মানে কোথা থেকে এসেছেন?
আমাদের একটা সমিতি বলে নিয়ে আসা হয়েছে, সমিতির ব্যাপার বলে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, কিসের সমিতি?
এটা নতুন চালু হবে বলেছে, কি সমিতি আমরা সঠিক জানি না।
আপনারা কোন কোন এলাকা থেকে আসছেন?
আমরা হচ্ছি চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে আসছেন। আপনারা মানে কেন এখানে আসছেন?
ডাক্তার।
ওই আমাদের বললে এখানে একটা তোমাদের একটা ই করি, ওই যে ওই যে আমাদের বাংলা দানে ওই এখানে আমাদের সব নিয়ে আইলেও এখানে একটা মানে মানুষ দেখে আমাদের একটা ই নেবে।
কি হবে কি হবে আপনাদের এখানে?
বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি এক লাখ টাকা ঋণ দেওয়া হবে, এজন্য শাহবাগে বিশাল সমাবেশে জড়ো হতে হবে, এমন কথা বলে রাজধানীর শাহবাগে লক্ষাধিক মানুষের সমাবেশের চেষ্টা করে পরিস্থিতি অস্থিতিশীল করার অভিযোগ উঠেছে অহিংস গণ অভ্যুত্থান নামের একটি সংগঠনের বিরুদ্ধে।
কয়জন আসছেন? মানে আপনি কেন আসছেন এখানে?
আমাদের একটা রিং দেবে, রিং, নুন।
কি দিবে? রিং লোন দিবে? কে লোন দিবে?
রবিবার দিনগত রাত একটার পর থেকেই সারা দেশ থেকে বাস, পিকআপ ও মাইক্রোবাসে করে ঢাকায় আসতে শুরু করে সাধারণ মানুষেরা। তবে পুলিশ ও শিক্ষার্থীরা তাদের বুঝিয়ে ফেরত পাঠিয়ে দিচ্ছে।
বলতে পারে না। আনছে কারা? এমনি দরজা খুলেন, দরজা খুলেন, দরজা খুলেন, দরজা খুলেন, এই দরজা খুলেন, ওদিকে দরজা খুলেন, দরজা খুলেন, হুম খুলেন। হ্যাঁ আচ্ছা সামনে যান। এই আপনাদের আনছে কে?
ভাই আছে, আছে লোক আছে, ভিতরে আছে,
চলে যাবো আমরা, এদিকে আসতে কে আনছে আপনাদের?
ভিতরে আছে।
কে আনছে?
ভাই আমরা রাস্তা পাইতেছি না, আমরা চলে যাবো।
এনি আনছে?
না না, রাস্তা পাইতেছি, চলে যাবো।
এনি আনছে? কি জন্য আসছেন?
না আমরা এমনিতে আসছি, রাস্তা পাইতেছি না।
আসছেন কি জন্য?
না আমরা এমনিতে আসছি।
কি জন্য আসছেন এই রাতে? কি জন্য আসছেন?
জানা যায়, অহিংস গণ অভ্যুত্থান নামের সংগঠনটি সারা দেশের খেটে খাওয়া গরিব মানুষগুলোকে টার্গেট করে বিদেশে পাচার হওয়া টাকা ফেরত এনে সেগুলো বিনা সুদে ঋণ দেওয়ার প্রলোভন দেখায়। এর বিনিময়ে রেজিস্ট্রেশন ফি বাবদ জনপ্রতি এক হাজার টাকা করে হাতিয়ে নেয়।
এতগুলো মানুষ কই গেছিলেন? এতগুলো মানুষজন নিয়ে
আমরা এনে একদিন গুলিস্তানে আসছিলাম।
গুলিস্তানে কি জন্য
আসছিলাম? আমাদের এখানে ওই যে ইয়ে ছিল আর কি, মাজারে আসছিলাম।
মাজারে?
মাজারে।
গোলাপ শাহ মাজারে কি করবে, কি জন্য?
হ্যাঁ, গোলাপ শাহ মাজার জিয়ারত করতে আসছেন এতগুলো মহিলা নিয়ে?
জিয়ারতের উদ্দেশ্যে আসছিলাম। না, এরা তো আপনার একসাথে ছিল, মুরিদান আর কি, মানে আমরা চলে যাবো আর কি।
এতগুলো মহিলা নিয়ে আসছেন গোলাপ শাহ মাজারে?
গাড়ি ঘুরাইতেছে আর কি, আমরা চলে যাবো।
এতগুলো মহিলা নিয়ে তো গোলাপ শাহ মাজার আসার কথা না। জীবনে কেউ গোলাপ শাহ মাজার আসছেন জীবনে?
বাসে করে আসা লোকজনদের সঙ্গে কথা বলে জানা যায়, অধিকাংশ লোকজনই দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে। তাদের বেশিরভাগই জানে না এখানে কি হবে, শুধু জানে শাহবাগে আসলে লোন পাওয়া যাবে।
কেন নিয়ে আসা হয়েছে এই উত্তরটা দিয়ে যাবেন। এই উত্তরটা যখন পর্যন্ত দিবেন না আমরা ছাড়বো না। কেন নিয়ে আসছে আপনাদের, কি জন্য নিয়ে আসছে, কেন, কি
কথা বলেন? চুপ থাকলে তো হবে না, কথা বলতে হবে। কথা
বলতে হবে। কেন নিয়ে আসছে আপনাদের মুরব্বী বলেন তো, কেন নিয়ে আসছে?
বাবা বলেন, সহজে বলে ফেলেন কি কেন আসছেন, আমাদের কঠোর হতে বাধ্য করবেন না, সহজভাবে জিজ্ঞেস করছি, আপনার সহজ উত্তর দিবেন।
কেন নিয়ে আসছে বলেন।
হ্যাঁ,
কেন নিয়ে আসছে আপনাদের, কেন নিয়ে আসছে? মিটিং এ কি হবে? আপনি আপনি কি আপনার কাজকর্ম বাদ দিয়ে মিটিং এ আসছেন ফ্রি ফ্রি?
টাকা কত করে দিচ্ছে আপনাদের?
টাকা পাইছেন?
না।
কেউ টাকা পাইছেন? তাহলে কি জন্য আসছেন এই জায়গায়? মিটিং এ কি দিবে?
বাড়ি কোথায়?
আপনাদেরই তো লোক বললো কেউ কেউ এক লাখ টাকা করে আপনাদেরকে লোন দিবে, তো আপনারা আবার না বলছেন কেন?
কিসের মিটিং এ নিয়ে আসছে আপনার? এত রাত জায়গায় আসছেন কিসের জন্য? আমার কথাটা বুঝতেছেন না আপনারা?
স্যার মুরব্বী আপনি বলেন।
লোক ফেরাতে থাকা dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আজিজুল হক বলেন, গোয়েন্দা সংস্থা আর পুলিশ প্রশাসন কি করে? আমরা শুনেছি dhaka শহরে গত রাত থেকে শুরু করে এ পর্যন্ত আটশো বাস প্রবেশ করেছে। শাহবাগে আন্দোলন করার জন্য বাস ভর্তি লোক নিয়ে আসা হচ্ছে। আমরা dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের টিএসসি থেকেই প্রায় শতাধিক গাড়ি ফিরিয়ে দিয়েছি।
আপনি শিক্ষক, আপনাকে ঘুষ লাইলে আপনি চলে আসলেন, কি আপনি কি জন্য আসছেন এখানে?
রাত তিনটার দিকে গাড়ি ফেরানো অবস্থায় পুলিশের রমনা জোনের সহকারী কমিশনার আব্দুল্লাহ আল মামুনের সঙ্গে কথা হয়। তিনি জানান, অহিংস গণ অভ্যুত্থান নামের সংগঠনটি আমাদের কাছে সোহরাওয়ার্দী উদ্যানে দশ লাখ লোকের সমাবেশ করার জন্য অনুমতিও চেয়েছিল। আমরা তাদের অতীত ঘেঁটে দেখলাম, অতীতেও এদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা করা হয়েছে। এরা এই সমাবেশকে কেন্দ্র করে সাধারণ লোকদের থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে। গাইবান্ধা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ সারা দেশ থেকে তারা লোকজন নিয়ে এসেছে। এদিকে পুলিশ ও শিক্ষার্থীরা শাহবাগ, টিএসসি, চানখারপুল, আনন্দবাজার সহ বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে বাসগুলো ফেরত পাঠাচ্ছে।
আপনাদের কি কোনো টাকা পয়সা দেওয়া হয়েছে? নাহলে আপনি এমনি গাড়িতে করে চলে আসছেন, মিথ্যা কথা বলেন কেন? আরেকজন তো বললো আপনাদেরকে নাকি এক হাজার টাকা করে দেওয়া হয়েছে।
কি দিছে?
ফর্ম আছে, হ্যাঁ এই ফর্মটা পূরণ করে এই যে দেখা করতে বলেছে।
ফর্ম দিছে। হ্যাঁ,
একটা মিটিং হবে। এই মিটিংটা হওয়ার পরে মনে করেন যে লোন দেবে।
লোন দেবে বিনা সুদে, সুদে একটা টাকা দেবে আমাদের, বিনা সুদে টাকা দেবে। আমরা গরিব মানুষ, হয়তো গরু বাছুর খুশি, আমরা সাইডে খাওয়া।
মানে আপনারা এতই বোকা যে শাহবাগের মতো একটা জায়গায় ধরে আপনাদের বিনা সুদে টাকা দিবে? কে দিবে? কে দিবে? কে এটা কে দিচ্ছে? মানে আপনাদের শেখ হাসিনা আপা?
না না
না না, আরো আরো একবার অনেক লোক আইছিল না।
এই এটা এটা খোলেন তো। আচ্ছা, আপনারা কই থেকে আসছেন সবাই? হ্যাঁ,
পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন। আপনারা কতজন আসছেন?
আমাদের স্যার দুই গাড়ি ছিল।
দুই গাড়ি?
জি।
আপনারা কেন আসছেন এখানে?
এই যে একটা আমরা একটা সমতার ইয়েতে আসছিলাম, দশটায় মিটিং। তো শাহবাগে মিটিং।
দশটায় কোথায় মিটিং? কিসের মিটিং?
মানে একটা ওই মোস্তফা কামালের।
মোস্তফা কামাল?
জি।
মানে সে কে?
আমাদের এই যে
আপনি বলছেন আপনি কিছু জানেন না, বলছেন না? ওই লোক কি বলছে?
কি বলছে
জিজ্ঞেস করেন, ওই লোক কি বলছে জিজ্ঞেস
সরাসরি বলবেন। আপনি কি রিপনের এলাকার লোক না?
আমাদের মানে যে ম্যাডাম নিয়ে আসছে, শুনেন আমি বলি,
রিপনটা চিনেন না? আপনার সাগাটা ফুলছড়ি বাড়ি না?
আমরা তো
ফুলছড়ি ফুলছড়ি সাঘাটার এমপির নাম কি? রিপন না? রিপনকে চিনেন না আপনি?
আমাদের
রিপনটা চিনেন না?
এমপি ওটা তো নতুন এমপি, আর আগে তো
চিনেন তো, চিনেন না কেন বলছেন? লাইনে আসেন,
এখন শোনেন,
বলেন,
সহজ কথা বলবেন। জীবনে জেল কাটছেন?
না।
খাটবেন আজকে?
না।
ইচ্ছা না থাকলে
কাশিমপুর কারাগার চিনেন?
চিনি, কাশিমপুরের সামনে।
হ্যাঁ, বাসা না? তো ওখানে ভিতরে থাকলে কি রকম হয়? বাসার সামনে আপনার বউ বাচ্চা থাকলো, ভিতরে আপনি থাকলেন, ভালো হবে না?
না, ভালো হবে না।
এই মানুষগুলোকে আপনি কেন নিয়ে আসছেন?
আমাদের নিয়ে এসেছে যে ম্যাডাম, বললাম।
আপনি তো এই বাসের দায়িত্ব।
হ্যাঁ, বাসের দায়িত্ব।
হ্যাঁ, কেন নিয়ে আসছেন? আপনি আমাকে সহজ উত্তর দিবেন, কোনো গণ অভ্যর্থন মধ্যবর্তন শোনার টাইম নেই আমার। কে নিয়ে কেন নিয়ে আসছেন এই জায়গায়?
ফ্রুটো ফ্রুটো আহা আহা আমি পান এসো করি এনজয় সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।